নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রিজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের, কারণ আজকে পরমেশ্বর শেখাবে যে পরমেশ্বর কেন আমাদেরকে ভয়ের আত্মা দেয়নি। অর্থাৎ যারা ভয় পান কোনো কিছু বিষয়কে নিয়ে, অর্থাৎ জগতিস্থ বিষয়কে নিয়ে, তাই পরমেশ্বর আজকে এই বিষয়টা আপনাদের সামনে রেখেছে। কারণ ভয় আমাদের কি করে? পরাজিত করে। ভয় হচ্ছে শয়তানের হাতিয়ার, যার দ্বারা শয়তান বিশ্বাসীদের জীবনে কী করে? অ্যাটাক করে। তাই এই ভয়, এই ভয়ের আত্মা থেকে বেরিয়ে আসার জন্য পরমেশ্বর আপনাকে কী শেখাতে চলেছে, তাই ভিডিওটিকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করুন। দেখুন, ভয় মানুষের জীবন কী করে? দুর্বল করে দেয়, মানুষকে হতাশার দিকে নিয়ে যায়। ভয় মানুষের জীবনকে সফলতার পথে চলতে বাধা দেয়। আর এই ভয় শয়তানের অনুসারে মানুষকে নিয়ন্ত্রণ করে। আজকে দুনিয়াতে শয়তান মানুষকে ভয় দেখিয়ে তার কাছে বেঁধে রেখেছে। আর পরমেশ্বর বলে যে ভয়, এই ভয় থেকে তুমি কেমন করে নিজেকে বের করবে, আর আমি তোমাকে ভয়ের আত্মা দেইনি। পরমেশ্বর বলে আমি তোমাকে সাহস, সুবুদ্ধি, পবিত্রতা এবং সামর্থ্যের আত্মা দিয়েছি। এবং পবিত্র আত্মার যে ক্ষমতা সমস্ত ভয়কে কী করে? ডিস্ট্রয় করে দেয়। তাই পরমেশ্বরের বচনকে আমরা যেন মেনে চলি। পরমেশ্বর চায় যেন আমরা সাহসের আত্মা দ্বারা তার সঙ্গে চলি এবং কী করি? বিশ্বস্ত থাকি। তাই আসুন পরমেশ্বরের বচনে যাব। এখানে কি বলেছে দেখুন, তো বাইবেলে এখানে দুই তিমথিয় একে সাত পদে পরমেশ্বর এখানে বলেছে, দেখুন, ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেননি, অর্থাৎ পরমেশ্বর আমাদেরকে ভীরুতার আত্মা দেয়নি, মানে ভয়ের আত্মা দেয়নি, কারণ তিনি চান আমরা সাহসিকতা, প্রেম ও সুস্থ মনের অধিকারী হই। অর্থাৎ পরমেশ্বর চায় আমরা যেন সাহসিকতা এবং প্রেম এবং সুস্থ মনের অধিকারী হই। অর্থাৎ আজকে এই দুনিয়াতে, এই জগতে যা কিছু ঘটছে সেই সব পিছনে কী আছে? ভয়ের আত্মা আছে। মানুষকে জীবনে শাসন করছে সেই দিয়াবল, শয়তানের ডেভিলসের স্পিরিট মানুষের জীবনকে কী করে? অনুশাসন করছে। পাপাত্মা শাসন, পাপাত্মা মানুষকে ভয় দেখায়, আর মানুষ যখন পাপ করে ভয় পায়। তাই পরমেশ্বর বলে যে আমি তোমাদেরকে ভয়ের আত্মা দেইনি, কারণ আমি চাই তোমরা সাহসিকতা, প্রেম ও সুস্থ মনে অধিকারী হও। পরমেশ্বর আমাদেরকে সাহসের আত্মা দিয়েছে। সাহসের আত্মাকে পবিত্র আত্মা, পবিত্র আত্মার সমস্ত বিষয়ে সাহস দেখায়। যখন আপনার জীবনে ভয়ের আত্মা কাজ করছে, আপনি নিজেকে চেক করুন, যিশুর নামে হুকুম করুন, ভয়ের আত্মাকে জীবন থেকে সরান এবং পরমেশ্বরের কাছে প্রার্থনা করুন, পবিত্র আত্মাকে রিসিভ করুন আপনার জীবনে। যারা যারা পরমেশ্বরের পবিত্র আত্মাকে রিসিভ করতে চান অবশ্যই কমেন্টে রিসিভ বলে লিখবেন বা গ্রহণ করলাম, কারণ পবিত্র আত্মা সবাই পায় না, সমস্ত মানুষে আছে। আজকে জগতে অনেক মানুষ, কোটি কোটি, সবাই কি পবিত্র আত্মা পেয়েছে? দেখুন, যদি পবিত্র আত্মা সবাই পেত তাহলে প্রত্যেকের চিন্তা ভাবনা, চাল চলন, আচার আচরণ সেম হতো। কারণ পরমেশ্বরের পবিত্র আত্মার গুণগুলোই তো এমন।
তাই পরমেশ্বর বলে পবিত্র আত্মা যতক্ষণ না মানুষের জীবনে থাকবে ততক্ষণ মানুষ তার সুবুদ্ধি জ্ঞান সে বুঝতে পারবে না, জীবনে চলার তারিখেও সে বুঝতে পারবে না। কারণ কি, শুধু টাকা পয়সা কামানোর জন্য আজকে দুনিয়াতে ঈশ্বর পাঠায়নি মানুষকে। মানুষকে ঈশ্বর অর্থাৎ পরমেশ্বর দুনিয়াতে মানুষকে কেন পাঠিয়েছে? যাতে মানুষ পরমেশ্বরের সৃষ্টিকে যেমন সুন্দর রাখবে, ঠিক তেমন পরমেশ্বরের আরাধনা, পরমেশ্বরকে প্রশংসা গৌরব করবে। আজকে দুনিয়ার মানুষ কি পরমেশ্বরের গৌরব করে? করে না। তারা টাকা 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 করে পিছনে ছুটছে। পরমেশ্বর বলে আমার কাছে রয়েছে ধন, ঐশ্বর্য, সম্মান। আমার কাছে টাকা আছে, অর্থ, ঐশ্বর্য এবং সম্পত্তি। তুমি কখন পাবে? যখন তুমি আমার অনুসারে চলবে বা আমার ধার্মিকতার রাজ্য চেষ্টা করবে, তখন তোমাকে সব কিছুই দেওয়া হবে। পরমেশ্বরকে আগে পরমেশ্বর রাজ্য চেষ্টা করুন, তাহলে বাকি সব কিছু তো আপনার কাছে আসবে, কারণ পরমেশ্বরের কাছেই সব কিছু আছে। আজকে যে দুনিয়ার মানুষেরা টাকা টাকা পেছনে ছুটছে, এই টাকা টাকার পেছনেই করে শয়তান মানুষকে ভুল পথে চালিত করছে। আজকে দেখুন অর্থ অনর্থের মূল হয়ে যাচ্ছে। মানুষের কাছে টাকা আছে, কারো কাছে একদম নেই, কারো কাছে কোটি টাকা আছে। যার কাছে নেই তার উচিত যার সে কোটি টাকা সেই মানুষকে হেল্প করা, কিন্তু সেই মানুষকে সে হেল্প করেনি। যার কাছে টাকা আছে সে আরও টাকার পেছনে ছুটছে, এই করে করে তার জীবনটাই চলে যাচ্ছে, কিন্তু সে ঈশ্বরের কাছে পৌঁছতে পারছে না। আর যার কাছে নেই তাকে যদি হেল্প করতো, তাহলে পরমেশ্বর কী বলতো? স্বর্গে তোমার জন্য জায়গা হবে। আজকে যিশু বলেছিল সক্কেয়কে যে তুমি তোমার যা কিছু কামিয়েছো সব কিছু গরিবদেরকে দান করে দাও, কারণ এগুলো তোমার সঙ্গে যাবে না, এগুলো দুনিয়াতে থাকবে, দুনিয়াতেই ডিস্ট্রয় হবে। তুমি দুনিয়াতে কামিয়েছো, দুনিয়াতেই ডিস্ট্রয় হবে। কিন্তু তুমি ভালো কিছু কামাও, অর্থাৎ পবিত্রতা, প্রেম এবং ধার্মিকতা, এইগুলো যিশু আমাদের বিশ্বাসীদেরকে কামাতে বললো, অর্থাৎ ইনকাম করতে বললো। শুধু টাকা পয়সা জগতে আমাদের দরকার, অবশ্যই দরকার, কিন্তু লোভ নয়। পরমেশ্বর বলে আমাকে তুমি ফলো করো, আমার ব্যবস্থাকে, আমার বচনকে ফলো করো, তোমার কাছে সব কিছু অটোমেটিক আসতে থাকবে। কারণ আগে আমার ধার্মিকতার রাজ্যে চেষ্টা করো, খোঁজ করো কোথায় হচ্ছে, তো তখন তুমি যখন যাবে তারপরে বাকিটা পরমেশ্বর তোমাকে জগিয়ে দেবে, কারণ পরমেশ্বর যোগানদাতা ঈশ্বর। আর বিশ্বস্ততা, প্রেম পরমেশ্বর বলে এটা রাখতে হবে, তাহলে তুমি কি হবে? সুস্থ মনের অধিকারী হবে। আর তাই পরমেশ্বর আমাদেরকে বলে যে আমি তোমাকে ভয় আত্মা দেই না, তোমাকে সাহস সুবুদ্ধির আত্মা দিয়েছি। ভয় মানুষকে পঙ্গু করে দেয়, দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করে। ভয় কী করে? মানুষকে পঙ্গু করে দেয়, মানুষের মধ্যে হতাশা, ডিস্ট্রয় নেসকে নিয়ে আসে, ধ্বংসকারিতা নিয়ে আসে। আর ভয়ের আত্মা মানে সে পাপাত্মারই কাজ, শয়তানের আত্মা। মানুষের জীবনে তিনটি সুযোগ খোঁজে, ভয়, চিন্তা, সন্দেহ। এই তিনটি যখন আসবে, দিয়া বলে আত্মা মানুষের জীবনে এন্টার করবে। যখন আপনার মধ্যে সাহস, পবিত্রতা সব কিছু আছে, শয়তান আপনার আশেপাশে আসলেও আপনার অন্তরে এন্টার করতে পারবে, কারণ এখানে তো আপনার কাছে সাহসের আত্মা আছে ঈশ্বরের। তাই বলছে পরবর্তী ঈশ্বর বিশ্বাসী মানুষকে সাহস, আত্মনিয়ন্ত্রণ এবং শক্তিশালী চেতনা দান করেছেন। অর্থাৎ পরমেশ্বর বিশ্বাসী মানুষদেরকে কী করেছে? সাহসের আত্মা এবং আত্মনিয়ন্ত্রণ, আপনার আত্মাকে নিয়ন্ত্রণ করার।
কোনো পরিস্থিতি থেকে নিজেকে নিয়ন্ত্রণ করার যে ক্ষমতা, এটা পরমেশ্বর দেবে। শক্তিশালী চেতনা দান করেছেন, অর্থাৎ পরমেশ্বরের একটাই পবিত্র আত্মা, পবিত্র আত্মা ব্যক্তিত্ব, তিনি আপনাকে কন্ট্রোল করবে কোথায় কী বলতে হবে, কোথায় কী কাজ করতে হবে। যদি আপনি ঈশ্বরের আত্মা অনুসারে চলেন, ও আত্মা আপনাকে শেখাবে, সাহসের আত্মা। আর ভয়ের আত্মা থাকলে আপনি সবসময় ভয় পায়ে লুকিয়ে থাকবেন, যাতে তারা ঈশ্বরের কাজে এগিয়ে যেতে পারে। আর পরমেশ্বর চায় যাতে আপনি সাহসের আত্মা দ্বারা পরমেশ্বরের কাজে এগিয়ে যেতে পারেন, পরমেশ্বর রাজ্যে চলতে পারেন। ঈশ্বরের ভয়ের আত্মা না দেওয়ার মূল কারণগুলো হলো, ভয় মানুষকে পঙ্গু করে দেয়। এই ধরনের ভয় মনকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে নিয়ে যায় এবং ঈশ্বরের আত্মা মানুষের আত্মার মধ্যে বিভেদ সৃষ্টি করে, মানুষকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়। অশুভ শক্তির দ্বারা ভয় মানুষকে চালিত করে, যা মানুষকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে। তাহলে আজকে দুনিয়াতে যে কাজ করছে শক্তি, অশুভ শক্তি মানুষকে ভয়ের দ্বারা বেঁধে রেখেছে। শক্তি ও সাহসের জন্য ঈশ্বর মানুষকে শক্তি, প্রেম ও সুস্থ মনের অধিকারী দেয়, যেখানে আত্মা দিয়েছেন যা জীবনে কঠিন পরিস্থিতিতে সাহসিকতার সাথে মোকাবিলা করতে সক্ষম। অর্থাৎ পরমেশ্বরের যে আত্মা আপনাকে দুনিয়া হার এক সমস্যা থেকে লড়ার ক্ষমতা দেবে, আইডিয়া দেবে, নতুন নতুন আইডিয়া। মানুষ হয়রান হয়ে যাবে আইডিয়া শুনে, এ কোথা থেকে সব আইডিয়া আসছে। মানে এই আইডিয়া কোনো স্কুল কলেজে শেখানো হয় না, ঠিক আছে? পরমেশ্বরের যে আত্মার সামর্থ্য, সেটা কোনো স্কুল কলেজে আপনি অ্যাচিভমেন্ট করতে পারবেন, ডিগ্রি অর্জন করতে পারবেন না। পরমেশ্বর আপনাকে আত্মায়, আপনি যখন পরমেশ্বরের সঙ্গে চলবেন, পরমেশ্বরের ব্যবস্থায় জুড়বেন, পরমেশ্বরের ধার্মিকতার কাজ করবেন, পবিত্র আত্মা আপনার জীবনে সেই গুণগুলোকে প্রকট করবে। আর যেগুলো জগতে মানুষের মধ্যে সেই থাকবে না, তাদের লেভেল আপনার লেভেল অনেক হাই হবে। তারা একশোটা কথা বলবে, কিন্তু আপনি একটা কথা বলবেন, একশো জন স্টপ হয়ে যাবে। This is পরমেশ্বরের আত্মা, যা জীবনে কঠিন পরিস্থিতি সাহসিকতার সাথে মোকাবিলা করতে সক্ষম করে। ভয় ঈশ্বরের পরিকল্পনার পরিপন্থী। ভয় মানুষকে বিশ্বাস থেকে সরিয়ে দেয়। ভয় কী করে? একজন বিশ্বাসীকে সরিয়ে দিতে পারে। ঈশ্বরের কাজের উপর আস্থা হারাতে উদ্বুদ্ধ করে। নির্ভয় সেবা, অর্থাৎ পরমেশ্বর চায় মানুষ যেন তার প্রতি উৎসর্গ থাকে। পরমেশ্বর যদি মানুষকে ভয় যদি করতে হয়, তবে ঈশ্বরকে করুক, আর কাউকে নয়। যা ভয়ের কারণ বাধাগ্রস্ত হওয়া উচিত নয়। তাই পরমেশ্বর বলে যে তোমরা এইসব ব্যবস্থা থেকে বেরাও, তাহলে সাহসের আত্মা তোমাদের জীবনে আসবে। ভয়ের থেকে বেরাও, সাহসের আত্মা আসবে। আর পরিস্থিতিতে শয়তান মানুষকে করে ফেলে, সেখান থেকেই ভয় মানুষের জীবনে উৎপন্ন করে। আর সেই সব পরিস্থিতিতে যাতে না পড়েন সেই জন্য সতর্ক সাবধান থাকুন যিশুর নামে। পরমেশ্বর ধন্যবাদ। এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার চাইবো। আমাদের পেজে নতুন হলে পেজটিকে ফলো করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Praise of Lord, amen.